কি সুন্দর মার্কারে, কি সুন্দর মার্কারে। বারো তারিখ সারাদিন, বারো তারিখের মার্কা, সুন্দর মার্কারে, কি সুন্দর মার্কারে, দীপু ভাইয়ের মার্কারে, তোমার আমার মার্কা।
রূপগঞ্জ ইউনিয়নের আমাদের নেতা মোস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের সাথে যে সমস্ত মেহমান এসেছেন, আপনাদেরকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। এই রূপগঞ্জে মার্কা আছে, এই রূপগঞ্জে মার্কা আছে, এই রূপগঞ্জে।
সুযোগ দেয়, সুযোগ দেয়, লাইন দেখবে না।
জেলা, রূপগঞ্জ থানা থানা ও কাঞ্চন পৌরসভা এবং প্রত্যেকটা ওয়ার্ড থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, সবার প্রথমে আসসালামু আলাইকুম। সম্মানিত সম্মানিত ভাইরা, আপনারা দেখছেন আজ সারা বাংলাদেশে ধানের শীষের জোয়ার, তার সাথে সাথে মাঠে পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আজকে নির্বাচনী জনসভায় উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, আমাদের রূপগঞ্জের মাটি মানুষের প্রিয় নেতা, আমাদের ভবিষ্যৎ কান্ডারি রূপগঞ্জের রূপচন্দ্রের মধ্যে ফিরিয়ে আনবো, নির্বাচিত নির্বাচিত হবে। আমার পুনরায় রবি চৌধুরী নারায়ণগঞ্জ জেলা থেকে একজন মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করবেন। সেই সেই দীপু দীপু ভূঁইয়া সাহেব।
কাঞ্চন পৌরসভায় হাজার হাজার লোক নেমে যায়। কাঞ্চন পৌরসভার মানুষের মনে আমি আছি, কাঞ্চন পৌরসভার সুখে দুঃখে আমি থাকবো ইনশাল্লাহ। আমি যদি আপনাদের দুঃখের কথা যাই, আমাদের মা বোনরা কষ্ট করে অন্যান্য জায়গায় দশ টাকা ট্যাক্স দেয়, কাঞ্চন পৌরসভায় একশো টাকা ট্যাক্স দেয়। কেন দেয় জানেন? এটার নাম বলে এলো পৌরসভা। আপনারা পৌরসভার কিছু পান? পৌরসভার কোনো ফেসিলিটিস পায় না আমার মা বোনরা, কাঞ্চনবাসী কোনো ফেসিলিটিস পায় না। বলে হলো পৌরসভার নাম দিয়েছে। আমি বলতে চাই, পৌরসভা হবে রাস্তায় সোডিয়াম লাইট জ্বলবে, পৌরসভা হলো আপনার রোড ঘাট ভালো থাকবে, পৌরসভা থাকার কথা যে স্বাস্থ্য ব্যবস্থার জন্য হসপিটাল থাকবে, পৌরসভা হলো আপনার বাচ্চাদের লেখাপড়ার জন্য খুব ভালো মানের স্কুল কলেজ ইউনিভার্সিটি থাকবে। কিন্তু কাঞ্চন পৌরসভার কোনো নাগরিক কোনো সুবিধা পায় নাই। মসজিদ মাদ্রাসা, তারপরে ইউনিভার্সিটি, স্বাস্থ্যের ব্যবস্থার জন্য হসপিটাল, ইনশাল্লাহ আমি সব কিছু করে ছাড়বো। কাঞ্চন পৌরসভা শুধু কাজে কাগজে আপনার পৌরসভা থাকবে না, কাঞ্চন পৌরসভা কাজে কর্মেও পৌরসভা থাকবে ইনশাল্লাহ। আজকে আমার মা বোনরা গ্যাসের টাকা দিয়েছিলেন, গ্যাসের টাকা দিয়েছিলেন না আপনারা? এই গ্যাসের লাইন আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা অবৈধ করে টাকা না জমা দিয়ে আপনাদের লাইনগুলিকে অবৈধ করেছে। আজকাল দেখা যায় আওয়ামী লীগের বিভিন্ন ফ্যাক্টরিতে গ্যাসের লাইন আছে, তাদের বাড়িতে গ্যাসের লাইন আছে। তাদের বাসার যদি গ্যাসের লাইন থাকে, আমার মা বোনের বাসায় গ্যাসের লাইন থাকতে হবে। আমরা বিএনপি পরিবার একসাথে মিলে একটি কাজ করতে চাই, সেটা হলো আপনাদেরকে নিয়ে সরকারের সাথে কথা বলে চেষ্টা করবো আপনাদের গ্যাসের লাইনটাকে বৈধ করার জন্য ইনশাআল্লাহ। আপনাদের সন্ত্রাস সতেরো বছরে এই রূপগঞ্জের সন্ত্রাস শুধু দেখেছেন, আপনারা দেখেছেন অস্ত্রের ঝনঝনানি, আপনারা দেখেছেন যত টাকার দুধ না বিক্রি হয় তার চেয়ে বেশি মাদক বিক্রি হয় কাঞ্চনে। আজকে আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেব বলে গেছে, নারায়ণগঞ্জে বিশটা স্পট বের করেছে, যে স্পটগুলিতে মাদক বিক্রি হয়। আমি আশা করি বারো তারিখের আগেই যারা মাদকের সাথে জড়িত আছেন তারা দয়া করে রূপগঞ্জ ছেড়ে যান। তা নাহলে বারো তারিখের পরে আপনারা প্লাস আপনাদের পরিবার সহ রূপগঞ্জ ছাড়তে হবে। আপনাদের হুঁশিয়ার করে বলে যায় যে রূপগঞ্জে কোনো মাদকের ব্যবসা হবে না। আজকে কাঞ্চনবাসীর আরেকটা সমস্যার কথা বলি আপনাদের, সেটা হলো কিছু হলে বালি ফেলে আপনাদের ঘর বাড়ি ভরে ফেলে, জায়গা টাকা ভরে ফেলে না।
আমি সিএস পর্চা, এস এ পর্চা, আর এস পর্চা বের করব। যেখানে খাল আছে, যেখানে হলন আছে, যেখানে রাস্তা ছিল, আপনারা যত শক্তিশালী হন, যার যত ইন্ডাস্ট্রি থাকুক, যার যত ঘর বাড়ি থাকুক, যে যত ডেভেলপারের পালি ফেলো, ওই জায়গা আমরা বের করে রাস্তাঘাট ইনশাল্লাহ করে ছাড়বো। আপনার বিভিন্ন খাস জমি আপনারা ভরাট করে রেখেছেন, বাচ্চারা খেলার জায়গা পায় না। খাস জমি সব বের করে বাচ্চাদের খেলার জন্য জায়গা করব, শিশু পার্কের মতো পার্কও করবো ইনশাল্লাহ। বারো তারিখে শুধু আমরা ভোট দিব না, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সকলকে নিয়ে ইনশাল্লাহ ভোট কেন্দ্রে যাব। ভোটটা কাকে দিবেন? শুনি নাই, শুনি নাই। বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন ইনশাল্লাহ। বারো তারিখে আমরা ব্যালটের মাধ্যমে দেখা দিব যে গণতন্ত্র এই দেশে থাকবে, ইভেন আছে, ইভেন ভবিষ্যতেও যাতে থাকে, এরকমভাবে আমরা ভোট দিব। আমি কাঞ্চনবাসীকে একটি কথা বলে যাই লাস্টে, আপনারা আমার দাদার সাথে।